গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও সবাই মোটামুটি একদম ঠিকঠাক আছি। হ্যাঁ, কদিন মানে দুদিন আগে আমার একটুখানি সর্দি কাশি ঠান্ডা লেগে গেছিলো। কারণ হচ্ছে রোদ্দুর তো দুপুরবেলায় বেশ ভালোই দিচ্ছে, মানে আমি যখন বেরোবো না পার্থিবকে নিয়ে তখন বেশ রোদ্দুর, সোয়েটার গায়ে দিয়ে বেরোতে হয় না। ঘরে থাকলে না ঠান্ডাটা বেশি লাগে, বাইরে কিন্তু লাগে না, রোদ্দুরটা যেহেতু পড়ে ওই জন্য খুব একটা লাগে না। তো যাই হোক, এবার যখন বিকেলে পার্থিবকে আনতে যাই, একদিন আমি গায়ে দিয়ে যাইনি, আমি শুধু মানে এই ধরনের কিছু কোনো কিছু গায়ে দিইনি, চাদর নিয়ে গেছিলাম। চাদরে কি আর মানায়, পেছনে ঠান্ডা, মাথায় হাওয়া লেগেছে, কান দিয়ে হাওয়া ঢুকেছে, ব্যাস যাবি কোথায়, সে শাড়ি চারিদিক থেকে আমার ব্যথা আর ব্যথা, বাথরুমে গেছে, আয় বেরিয়ে আয়। তো চারিদিক থেকে ব্যথা বেদনা আমার শুরু হয়েছে। তো কালকে রাত্রে ঘুমানোর পর এখন দেখছি একটু ঠিক আছে, আবার জানি না আবার কখন আবার কি হয়ে যাবে কে জানে। মানে ঠান্ডা লাগলে আর সহ্য করতে পারছি না। সকালবেলায় ভাবলাম যে ভিডিওটা স্টার্ট করব। সকালবেলা ঘুম থেকে উঠে আমার রোজকার এখন কাজ হয়েছে, এখন যেহেতু একটু ঠান্ডাটা কমেছে তো আমি এখন একটু স্নানটা করতে পারছি সকালে, কিন্তু মানে মাঝে এত ঠান্ডা পড়েছিল আমি ওই ঠান্ডায় না স্নান করতে পারতাম না সকালের দিকে। বেলার দিকে তো অবশ্যই করি, সকালে পারতাম না। সকালে যে করে একটু পুজোটা কমপ্লিট করে রাখবো সেটা আর হতো না। তো এখন যেহেতু একটু ঠান্ডা, কিন্তু বাইরে হাওয়া দেয়, একটু ঠান্ডাটা কম, ঘর দুয়ার পরিষ্কার টরিষ্কার করে বাইরে ধুইয়ে তারপর বাথরুমে গিয়ে একটু গরম জলে স্নান করে সোজা ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর মুছে টুছে পুজো টুজো একেবারে দিয়ে নিই, তাতে একটু সুবিধা হয় আমার, কারণ এক্সট্রা অনেক কাজ থাকে সেগুলো করতে পারি। আজকে দেখো, আজকে যেমন আমার একটুখানি ডক্টরের কাছে যাওয়ার কথা আছে, কারণ সেই ওষুধ এনেছিলাম ফুরিয়েই গেছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেল, আমি আর যেতেই পারছি না। তো আজকে আমি একটুখানি যাব, সেজন্য ভেবে রেখেছি। তো যেমন ভাবা তেমন কাজ, ভেবে টেবে পুজো টুজো দিয়ে রেখেছি। বাড়িতে এরপর একটু দেরি করে আসলে শুধু ঘর দুয়ার তো সব গুছিয়ে এখন মানে নিয়েবো, শুধু এসে হয়তো বাসনটা বাকি থাকবে বা ঘর মোছাটা বাকি থাকবে, এগুলো করে আবার আমাকে স্নান করতে হয়, কারণ এগুলো করার পর আমি না স্নান করে একদমই কিছু করতেই পারি না, আমার কেমন একটা লাগে। ওর জন্য আবার পরিষ্কার করে আবার স্নান করে নিই, তারপর ঠাকুরের বাসনগুলো ধুয়ে জল টল ভরে এগুলো করে রাখি। আজকে আবার পাথরটা পড়েছে, এটা বেশ গরম গরম। আমার কদিন ধরে এই হাতটা ভীষণ ব্যথা করছে। সকালবেলা যেহেতু খালি গায়ে বাইরে চলে যাই, পার্থ বলে তুমি খালি গায়ে যাও বলেই তো তোমার ব্যথাটা বেশি হয়। তো ভাবি কি দূর আবার একটা জড়াবো, আবার এসে খুলতে হবে, ওর জন্য একেবারে খুলে রেখে খালি গায়ে চলে যাই। মানে আমি আবার যুদ্ধ করতে যাই হাওয়ার সাথে, হাওয়ার সাথে কি আর যুদ্ধ করা যায় বাবা, ও আমাকে একদম ঠেলা মেরে ফেলে দেবে। দিয়েছে পুরো এই হাতটা ব্যথা, না খুন্তি নাড়াতে পারছি, না সবজি কাটতে পারছি, না আটা মাখতে পারছি, খুবই কষ্ট হচ্ছে। তো আজকে দেখছি একটু ব্যথাটা কম, কালকে একটুখানি পার্থ একটু তেল মালিশ করে দিয়েছিল, ওর জন্য দেখছি এখন ব্যথাটা একটু কম।
তারপর সকাল থেকে এটা পরে থাকার পরে মানে ব্যথাটা একটু মানে গরম হয়ে যাচ্ছে জায়গাটা, তখন ব্যথাটা কম হচ্ছে। বাট রোদে যখন বসছি তখনও ব্যথাটা কম হচ্ছে। সকাল সকাল আমার রান্না বান্না হয়ে গেছে। আজকে রান্না করেছি হচ্ছে তোমার শুটকি মাছ। হ্যাঁ, শুটকি মাছটা করলাম। এ বাবা, এটা আবার কে ভেঙে ফেলেছে, ছেলে। শুটকি মাছ করেছি। শুটকি মাছটা একটু বেশি করেই করেছি, কারণ হচ্ছে তোমার আমার মাকে একটু দেব, কারণ মাকে আগে একদিন শুটকি মাছ দিয়েছিলাম, মা বললো ভালো হয়েছে কিন্তু আরেকটু ঘেটে ঘুটে ঘ করে রান্না করে দিবি, মানে একটুখানি মাছটা ঘেটে ফেলবো বা সবজি যা দেবো তো সেটাকেও ঘেটে ফেলবো। বেগুন আমি দিইনি, বেগুনটা দিলে কেমন কেমন ক্যাত ক্যাত করার জন্য দিইনি। পেঁয়াজ কলি, আলু আর একটু ফুলকপি দিয়ে মাছটা রান্না করেছি, একদম কষা কষা করে রান্না করেছি। অনেকে যারা হয়তো ধরো ওই শুটকি মাছ খাও তাদের হয়তো নিশ্চয়ই লোভ হচ্ছে, এখনই তো খাবো, এরপরে তো আর খাওয়া যাবে না, গরমে শুটকি মাছ খাওয়া যায় না, শীতেই ভালো লাগে। আজকে রান্না করছে আর পার্থিব বলছে মা কি সুন্দর গন্ধ, মানে এই উপরটা একটু পরিষ্কার করছি। পার্থিব দেখো এই একটা বাচ্চাদের জিনিস কিনে এনেছে, এর ভেতরে লেখা যায়, দাঁড়াও এই যে এরকম লেখা যায়। এটা দিয়ে আমিও মাঝে মাঝে লিখি, ওই যখন ওই সোফাটায় বসে থাকি তখন বসে বসে নিজের নাম লিখবো বা এই উল্টো পাল্টা যা কিছু পারি, খাতার লেখা মানে খাতায় লিখতে তো পারি না সেভাবে, ওর জন্য ওর মধ্যেই লিখে টিখে রাখি। পার্থিবের এর মধ্যে চেসের গুটি রেখেছে। সকালবেলায় উঠেই ওর বাবার সাথে একটুখানি চেস খেলে নিয়েছে, কালকে রাত্রে খেলছিল, তো আমি বলেছি এখন খেলবি না, এখন খেললে ঘুমোতে অনেক লেট হয়, তুই একটা কাজ কর সকালে ওঠ, সকালে উঠে খেল, দেখবো তুই খেলার জন্য উঠিস কিনা। ওমা সত্যি সত্যি সকালবেলা খেলার জন্য উঠে গেছে জানো, কি আর বলবো। যাই হোক উঠে খেলাধুলা করে নিয়েছে, আমার ওদিকে রান্না বান্না হয়ে গেছে। পার্থিবের আজকে আবার মানে বললো আমাকে, মা আজকে তুমি আমাকে একটুখানি ফ্রাইড রাইস আর একটুখানি ডিম কষা করে দিও। আরে ঠিক আছে করে দেবো ওখানে। তো ওই করেছি, করে এখন রেখেছি, ওকে আবার ওটা দেবো, গোছানো হয়ে গেছে। আর আমি শুটকি মাছ করেছি আর তোমার একটুখানি শাক ভাজা করেছি, বেতো শাক। বেতো শাকটা না আমার এবছর কোনো শাকই খাওয়া হয়নি, শুধু পালং শাক ছাড়া। বেতো শাক খাওয়া হয়নি, মেথি শাক, মেথি শাকটা যখন ভাজা করবে, ভাজার পরে একটা গন্ধ বেরোয় না, ওই গন্ধটা কি সুন্দর লাগে। তো মেথি শাকটাও খাওয়া হয়নি, আজকে বেতো শাকটা করলাম। এবার একটু মেথি শাক নিয়ে আসবো। মেথি শাকের পরে আমি আর কোনো শাক খাই না। অনেকে দেখবে ছোলার শাক খায়, কত ধরনের শাক হয় ওগুলো খায়, কিন্তু আমি ওই দু তিনটে শাক খাই, বেশি খাই না। বেতো শাক আর মেথি শাক আর পালং শাক, ব্যাস, আর কোনো শাক খাবো না। আর ধরো নোটে শাক, লাল শাক, এগুলো তো 12 মাসই পাওয়া যায়, শীতের যা পাওয়া যায় তার মধ্যে এই তিনটে খাবো, আর খাবো না।
এখনও তো শীতের জামা কাপড় মানে সব তোলা হয়নি, তো এই যে কিছু কিছু জামা কাপড় থাকে এগুলোকে আবার গুছিয়ে গাছিয়ে রেখে দিই, কারণ পার্থিব এগুলো পরে আবার বিকেলে পড়তে যাবে সেটা থাকে, কারণ পরে এসে খুলে রেখে দেয়, রাতে আর গুছিয়ে রাখি না, একবারে সকালবেলায় গুছিয়ে রেখে দিই এই জায়গাটায়। একেবারে এখন গুছিয়ে রাখবো। ও স্নান করতে করতে আমার প্রায় ঘরটা গোছানো হয়ে যাবে। ওই ঘরটা অগোছালো রয়েছে, ওটাও একটুখানি ভালো করে পরিষ্কার করে নেবো, কারণ দুটো ঘরে অগোছালো হয়ে যায়। ও ঘরটায় টিভি দেখি, আর এ ঘরটায় তো আমাদের মানে শোবার ঘর, আর ওই ঘরটা টিভির ঘর হয়ে গেছে। পার্থ আজকে দেখো অনেকগুলো চা নিয়ে এসছে। এটা হচ্ছে ওর এক বান্ধবী চা দেয়, ওদের চায়ের ফ্যাক্টরি আছে, তো ওর বান্ধবী। এই আমাদের চা কিনতে হয় না, আমরা যাই চা খাই, মানে খাই তো র চা, দুধ চা আমরা খুব একটা খাই না, কারণ দুধ চা খেলে আমার গ্যাস হয়, ওরও গ্যাস হয়, আর এমনিও আমি চা ভক্ত নই, হ্যাঁ, কিন্তু এখন একটু র চা ভক্ত হয়ে গেছি। মানে সকালবেলা একটু র চা না হলে কেমন একটা মানে আনছান আনছান করে মনটা, তো একটু র চা হলে বেশ ভালো লাগে। তো ওর জন্যই র চায়ের জন্য ও যখনই আসে পার্থর অফিসে দেখা করতে তখনই চাটা দিয়ে যায়। তো এই যে অনেকটা চা দিয়েছে, অনেকটা রয়েছে, এটা দুটো প্যাকেট লম্বা লম্বা, বুঝেছো? চাগুলো বললো যে ভালো করে একটা প্লাস্টিকের ভেতরে ঢুকিয়ে তারপরে রেখে দেবে, কারণ নয়তো গন্ধটা বেরিয়ে যায়, চায়ের একটা গন্ধ আছে ওটা আবার বেরিয়ে যাবে। তো তোমাদের রান্নাটা আমি কি কি করেছি সেটা পরে দেখাচ্ছি, আগে বিছানাটা একটু গুছিয়ে নিই।
বেরোনোর আগে ভাবলাম যে একটুখানি বিছানাপত্র একটু তুলে রাখি। তোমরা অনেকেই আমাকে বলেছো যে যখন তুমি পার্থিবকে ছাড়তে যাও তারপরে যখন আসো ওই জামা কাপড়ে কেনই বা বিছানা তোলো। তো যাই হোক, অনেক সময় তাই করি, কারণ বাইরের জামা কাপড়ে বিছানাটা না ধরাই ভালো। ওই জন্য আমি যতটা চেষ্টা মানে পারি, যতটা করতে পারি, আমি ভাবি বিছানাটা তুলে রেখেই যাব। তো বিছানাটা তুলে রেখে যাচ্ছে। আর পার্থিবকে যখন দিয়ে আসি, আমি চুড়িদার পরা থাকি তো ওইটা পরেই আমি সমস্ত ঘরের কাজ করে একেবারে ওয়াশরুমে চলে যাই। ওই কারণে আমি আর ছাড়তে পারি না, অনেক সময় ছাড়ি, অনেক সময় ছাড়ি না। আর যেহেতু এখন একটু শীতের ইয়ে রয়েছে ওই জন্য ছাড়াটা হয় না। এরপরে যখন গরম পড়বে এসে কখন জামাটা ছাড়বো, কারণ আমি ঘেমে যাবো, তো পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে যাব। ওই জন্য জামা প্যান্ট আমাকে ছাড়তেই হবে, নাইটি পরতে হবে, নাইটিও পরবো, সঙ্গে সঙ্গে ভিজে যাবে, এটাও হয়, তোমরা দেখেছো। এখন তো নাইটি ভেজা হ্যান ত্যান সবই কম। যাই হোক, ওর জন্য বিছানাটা যতটা পারলাম গুছিয়ে গাছিয়ে, ঘরটাও যতটা পারি গুছিয়ে রেখে যাওয়ার চেষ্টা করি। আসার পর একটু ঝাড় দিয়ে ঝপঝপ করে মুছে কয়েকটা জামা কাপড় থাকে সেগুলোকে কাচা ধোয়া করে কিচেনটা সুন্দর করে পরিষ্কার করে এগুলো করতে করতে আমার প্রায় 2টো বেজে যায়, 2টো বেজে যায়। 2টো বাজার পর আমি 2:30-য় পুজো দিতে যাই, খেতে খেতে আমার 3টে বেজে যায়। 3টের সময় খেতে বসি, 3:30-য় উঠি, মোবাইলটা ঘাঁটতে ঘাঁটতে খাই তো ওই জন্য দেরি হয়ে যায়। আর আজকে দেখো পার্থিব বলছে, মা আজকে না আমি বেলটা এমনি একাই পরছি। আর আমি যদি ওকে বলি বড় প্যান্টটা পর, এই ছোটো প্যান্টটাই ও পরে যাবে। আর বলছে তুমি আজকে বেল্ট ফেল্ট পরাতে হবে না, তুমি শুধু টাইটা পরিয়ে দাও, কারণ ও আবার টাইটা পরতে পারে না। আমি ওকে টাইটা পরিয়ে দিই আর বেল্টটাও পরছে, একা একা করে, কিছু কিছু কাজ করে।
এখন তো একটু বড় হচ্ছে, কিছু কিছু কাজ করে, কিন্তু খাওয়াটাও কিছুতেই ওর হাতে খাবে না। একটাই কথা বলে, মায়ের হাতে খেলে পেটটা ভরে বেশি, কিন্তু মা ছাড়া মনে হয় পেটটা ভরেনি। আর দেখো স্কুলে তো আমি একাই খাই আমাকে বলে, কিন্তু হ্যাঁ আমি মাছটা বেছে দিই জানো, মাছ ডিমটা আমাকে বেছে দিতে হয় না, কিন্তু ওই ডিমের কুসুমটা নিয়ে রেখে দেয়, নয়তো কাউকে খাইয়ে আসে, এই করে। পরোটা দিলেও খাইয়ে আসবে, ফ্রাইড রাইস দিলেও খাইয়ে আসবে লোককে।
তো এই যে সকালে রান্না, এখানে হচ্ছে তোমার শুটকি মাছ, এই যে একদম মাখা মাখা করে করেছি। আর এটা হচ্ছে বেতো শাক, এটা আমি এমনিই ভেজেছি। আর এটা হচ্ছে পার্থিবের ডিম, মানে ডিম কষা। পার্থিব যেহেতু স্কুলে যাবে, ওর জন্য শুটকি মাছ নিয়ে যাবে না, আর ও খেতেও পারবে না নিয়ে গেলে, ওর জন্য আমি ফুলকপি আলু দিয়ে, মানে আলুটাও খায় না, ফুলকপি দিয়ে ডিম কষাটা করে দিয়েছি। আর এটা হচ্ছে ওর ফ্রাইড রাইস। এই হচ্ছে সকালে রান্না করেছি, এটা হচ্ছে বাড়ির জন্য রেখেছি, আর এখানে আমার জন্য একটু রেখে দিয়েছি। এই যে পার্থিবকে খাইয়ে দিচ্ছি, পার্থ তো নিয়েই গেছে, অসুবিধা নেই। আর এবার শুধু বাড়ির জন্য রেখেছি আর আমার জন্য রেখেছি, খাবো। আর একটুখানি পার্থর জন্য রেখে দেবো, কালকে একটু ওকে দেবো। আর ও শুটকি মাছ খেতে খুব ভালোবাসে। চলো আমি এখন পার্থিবকে একটু খাইয়ে দাইয়ে নিই, কারণ জামা কাপড় পরবো নিজের, তারপরে গিয়ে ছাদের দরজা দেবো, তারপরে পার্থিবকে নিয়ে বেরোবো। আমার মা আবার আমাকে দেখা করতে বলেছে, জানি না কেন, কি দেবে কি জানি। আর হচ্ছে কালকে আমি আয়ুষ্মিতাকে, কালকে দেখা হয়েছিল, আমি যখন ব্যাংকে যাচ্ছিলাম তখন মা বসেছিল, তো আমি বললাম এখানে বসে আছো, বলছে এখনো ছুটি হয়নি, আর ছুটিও হয়নি। তো আমি বলছি তাহলে তুমি বসো, আমি ওদেরকে এনে দিচ্ছি। এবার এনে দিয়েছি, ও পিসি একটুখানি আলু কাটা খাওয়াবে? আমি ওদের আলু কাটা খাওয়াতাম বুঝেছো, কিন্তু ওদের টোটোটা চলে এসছে। এবার মা টোটোতে উঠে গেছে, আমি আলু কাটা খাওয়াতে পারিনি। আর ওই স্কুলে গেটের সামনে যদি টোটো দাঁড়ায় খুবই বকাবকি করে। এবার চলে গেছে, মানে ওরা চলে গেছে, সে মুখটাও ফুলিয়ে চলে গেছে। আমারও খুব খারাপ লাগছে, বাচ্চা মানুষ দিতে পারলাম না। আজকে বলেছি মাকে, তুমিও তাহলে একটু দাঁড়াবে, ওদেরকে আমি আলু কাটা কিনে দেবো, তারপরে তুমি যাবে। এটা ওটা একটু বায়না করে একটু দিই, আমারও ভালো লাগে, ওদের বায়নাগুলো আমার খুব ভালো লাগে। পিসি এটা কিনে দাও, পিসি ওটা কিনে দাও, এরকম বলবে। মাঝে মাঝে বলবে একটু আখের রস খাওয়াও, খাওয়াই, মাকেও দিই, তিনজনে একসাথেই দিয়ে দিই। সেদিনকে আলু কাটা কিনেছি, তিনজনকে একসাথেই দিয়েছিলাম। আমি সকালবেলা আলু কাটা খাইনি, কিন্তু আমি আলু কাটা খেতে খুব ভালোবাসি। তো যাই হোক, সকাল সকাল খাইনি, মাকেও দিলাম। মানে মা খেয়ে এসেছিলাম, বললাম ঠিক আছে তুমি তো সকালে টিফিন করেছো, তুমি এখন খেতে পারবা, অসুবিধা নেই। ওরা টোটোয় বসে বসে খেতে খেতে গেছে, আমি আবার বাড়ি চলে আসলাম। আজকে ওদের আমাকে কিনে দিতেই হবে, না দিলে মাতে আজকে মুখ ফুলিয়েই রেখে দেবে, ও আর সোজা করবে না। এটা কি, এটা কি বলতো?
বিশাল জিনিস কিনা। বিশাল জিনিস।
ওই যে ও কাঠি দেয়নি।
এবার একটা কাঠি নিয়ে নাও। এই নাও, এই নাও পয়সা, এই নাও। ওই ঠাম্মিকে দাও। না আমি খাবো না, তোমার জন্যই নিয়েছি। ধর দাও একটা ঠাম্মি। চলো চলো চলো, এবার চল, টোটো দাঁড়ায় আছে, চল শিগগিরই।
মাতেদের অটোতে তুলে দিলাম, তারপরে আমি সাইকেল চালিয়ে চালিয়ে ডক্টরের কাছে চলে এসেছি। এখন একটু বসে আছি, একটু ভিড়ও হয়েছে, তো নামটা ডাকা হয়ে গেলে মানে সবার হয়ে গেলে তারপরে যাব আমি লাস্ট। আরও দুজন আছে, আসছে, নামটা লিখিয়ে চলে গেল। আর এই যে রাস্তার সামনেও একটা বেঞ্চি আছে, ওখানেও বসার জায়গা আছে। আমার সাইকেলটা ওই দূরে রেখে এসেছি, বাড়ি যাব, ওর মধ্যে কিছু জিনিসপত্র রয়েছে।
সকালবেলায় জাস্ট একটুখানি ঘরটা গুছিয়ে গেছে, তো বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে এই মাত্র বাড়িতে আসলাম। ওই ডাক্তারের কাছে গিয়েছিলাম, ওষুধ নিয়েছি, আর মলম যেহেতু রয়েছে, বললাম মলমটা রয়েছে তাহলে আর নেবো না, মলমটা ফুরিয়ে যাক তারপরে নেব। তো যাই হোক ওষুধ নিলাম। ওখান থেকে হাঁটতে হাঁটতে আস্তে আস্তে দুটো পেয়ারা কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই যে দুটো পেয়ারা কিনেছি, একটা আমার গোপালের জন্য আর একটা হচ্ছে আমার গোপালের জন্য, মানে আমার ছেলের জন্য। ঠিক আছে, দুই ছেলের জন্য এনেছি। আর এটা হচ্ছে আমার ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ। হোমিওপ্যাথিটা বেশ কাজ করে জানো তো আমার, এই যে ওই জন্য হোমিওপ্যাথি ওষুধটা এনেছি। দাঁড়াও এটা এখানেই রেখে দিই। কাগজটা অনেক সময় ছিঁড়ে যায়। আমি বলি কি তুমি তাহলে, ওনাকেই বলি, চেনা জানা ডাক্তার তো, আমি বলি কি তাহলে ও যে লিখে দিতে, ওনার যেই কাগজ ধরো ডাক্তারি মানে ওষুধ ফষুধ কিনতে যে কাগজটা দেয়, বললাম ওতে লিখে দিতে। আগের বার মানে আগে যখন দেখিয়েছিলাম তখন লিখে দেয়। মানে শীতটা চলে যাবে যাবে আমার তখনই একটু স্কিনের খুব প্রবলেম হয়, গরমে খুব একটা হয় না। এবছর ভগবানের ইচ্ছে শীতেও খুব একটা হয়নি, একদম ঠিকঠাকই ছিলাম। শীত চলে যাচ্ছে চলে যাচ্ছে, তখন অজস্র দাগ গোটা মোটা সব উঠে গেছিলো। খাবার পরে ওষুধটা এখন একদম ঠিক আছি। তো মা একটুখানি দেখা করতে বলেছিল, দেখা করেছি। আমার মা এই দেখো এক গাদা পিঠে দিয়েছে, এটা ভর্তি করে দিয়েছিল, ঠিক আছে। আমি আবার এটা কাকাকে কিছুটা দিয়েছি। আর ভেজানো পিঠে আমার খুব ভালো লাগে, দেখলাম বেশ ভালো হয়েছে, ঠিক আছে। তো এটা আমি এখন খাবো। আর এখানে দিয়েছে কিছু শুকনো, মানে শুকনোটা আমি ভালোবাসি, মানে এই পিঠেটা সব থেকে ভালোবাসি, এই পিঠেটা, মানে আর কোনো পিঠে খুব একটা ভালোবাসি না। আমার এই সরা পিঠেটা খুবই ভালো লাগে, ভেজানো বলো। আমার মা তো আগে দেখতাম যখন ছোটোবেলায় বানাতো, আর দুধ জাল দিয়ে রেখে দিত পাশে, গুড় টুড় দিয়ে মানে মিষ্টি দিয়ে ওর ভেতরে চুবিয়ে দিত। আমরা প্রায় ওটা 2-3 দিন ধরে খেতাম। তখন তো আর ফ্রিজ ছিল না, ওইভাবেই থাকতো। তখন এত ঠান্ডা ফ্রিজেও রাখতে হতো না, আবার পচেও যেত না, বেশ ভালো খাওয়া যেত, 2-3 দিন ধরে খাওয়া হতো।
ঠিক আছে? তো এইটা এখন খাবো। তার আগে আমি তোমাদের একটা জিনিস দেখাবো। আমি যখন আসছি হেঁটে হেঁটে, তো দেখছি কি এই ফলটা দেখো, এই ফলটা কিন্তু এরকম আটকানো থাকে, এই যে এরকম আটকানো থাকে। কাঁচা অবস্থায় তো সব জিনিসই সবুজ থাকে না, পেকে গেলে কোনোটা ফল লাল হয়ে যায়, কোনোটা হলুদ হয়ে যায়, আবার এগুলো যখন বেশি ইয়ে হয়ে যায় তখন আবার মানে পুরো কালো হয়ে যাবে, লাভের মতো দেখতে, মানে দারুণ জিনিসটা, দারুণ। কিন্তু এর ভেতরে যে ফলটা দেখতে পাচ্ছ, বেশি পেকে গেছে বলে ফলগুলো ঝরে পড়েছে কিছু। দাঁড়াও, দুটো ফল আটকে আছে, এই দেখো দুটো ফল আটকে রয়েছে, এই পাশেও দুটো ফল আটকে রয়েছে। এই ফলগুলো, এই যে ফলগুলো না, এই ফলগুলো কিন্তু খাওয়া যায়, ঠিক আছে? মানে এর ভেতরে বাদাম আছে, এগুলোকে একটুখানি পোড়াতে হয়, ভেঙে তারপরে খেতে হয়, ভাঙা যাবে না নিজের হাত দিয়ে। এটা কিন্তু ছোকলা, এই দেখো এটা কিন্তু ছোকলা বেরোচ্ছে, এই দেখো, দাঁড়াও, এটা ছোকলা। ওই যে পদ্ম ফুলের যে দানাগুলো হয় সেই দানাগুলোর মতো দেখতে, দেখো একদম সেরকম। ভেতরে যে বাদামটা রয়েছে একটুখানি পোড়ালে এই খোলসটা বেরিয়ে আসবে, ফেটে যাবে, তারপরে ওর ভেতরে বাদাম আছে। এটা আমি না ইউটিউবে দেখেছিলাম যে এগুলো খাওয়া যায়, ঠিক আছে? এরকম ফলটা হয়, এগুলো খাওয়া যায়। দেখ দাঁড়াও, এখানে ভেতরে কিন্তু অনেকগুলো ফল, 1 2 3 4 5 6, মানে 12খানা ফল, 12খানা ফল। তো আজকে পারছিল গাছটা থেকে, তোমরা গাছটা আগে দেখে নাও, পারছিল, তো আমি সেখান থেকে এটা নিয়ে এসেছি।
আর এই যে দূর থেকে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটায় দেখো অজস্র ফল, তুমি পাতা দেখতে পারবে না, ফলে ভর্তি। আর ওই যে ছাদে বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে, ওই ফলের গায়ে মারছে।
এই ফলগুলো পুরো ভর্তি রয়েছে একজনের বাড়ির সামনে, মানে এই পাশে গাছ, এই পারে গাছ, ওই পারে বাড়ি, আর বাঁশ দিয়ে ধাক্কা দিয়ে দিয়ে পারছে, আর এরকম করে ফলগুলো পড়ে যাচ্ছে। ফলগুলোর ডান্টিগুলো দেখো বাবা শক্ত, বাঁশ দিয়ে মারছে বলে ভেঙে পড়ছে, নয় পড়তো না। কিন্তু বেশ ভালো না, লাভের মতো জিনিসটা কিন্তু হেভি।
তো যাই হোক, অনেক কথা হলো, এবার একটু পরে কাজ করে স্নান করতে যাব। তার আগে ভাবলাম একটু খিদে পেয়েছে, সকালে কিছু খাইনি, ওই কারণে একটুখানি পিঠেটা খেয়ে নিচ্ছি। দুধ পিঠেটাই আগে খেয়ে নেবো, আর শুকনো পিঠে যেটা রয়েছে ওটা রেখে দিলাম, ওটা পরে খাবো। তো যাই হোক, আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা পিঠে খাওনি তারা অবশ্যই তাড়াতাড়ি বানিয়ে খেয়ে নাও।